আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন স্থানের গ্রামীণ ব্যাংকের বেশ কয়েকটি কার্যালয়ে ককটেল হামলা, আগুন দেওয়ার চেষ্টা এবং পেট্রোল বোমা নিক্ষেপের মতো ঘটনা ঘটেছে। এই সব ঘটনার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দায়ী করেছে স্থানীয় প্রশাসন। দর্শক, আপনারা জানেন যে গ্রামীণ ব্যাংক বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রতিষ্ঠা করেছিলেন 1982 সালে। সারা বাংলাদেশে এই ব্যাংকটির প্রায় 2500-র মতো শাখা রয়েছে। এই ব্যাংকটি বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা নোবেল শান্তি পুরস্কার অর্জন করেছিল। দর্শক, গত বছরে 8ই আগস্ট যখন আমাদের প্রধান উপদেষ্টা বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করলেন, এরপর থেকেই অনেকেই প্রশ্ন তুলছিলেন যে যদি কখনো আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফেরে কিংবা ক্ষমতায় আসে, তাহলে তো তারা আবার প্রতিশোধের আগুনে সবকিছু জ্বালিয়ে দিবে, সেখানে হয়তো গ্রামীণ ব্যাংকেও আক্রমণ হতে পারে। দর্শক, এইসব আলোচনার মধ্যেই বঙ্গবীর কাদের সিদ্দিকী, যিনি বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি, বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি কয়েকদিন আগে গত 10 নভেম্বর টাঙ্গাইলে এক জনসভায় বলেছিলেন যে ডক্টর ইউনূস প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক নয়, শুধু গ্রামীণ নামে যা কিছু প্রতিষ্ঠা করেছেন তার কোনো কিছুই থাকবে না। দর্শক, আপনারা জানেন হয়তো এর আগে সাংবাদিক আনিস আলমগীর তিনিও এমনটি বলেছিলেন যে মানুষ গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইউনূসের বাড়ি চেনে। গত বছরের 5ই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হলো, এরপরে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত 32 নম্বর বাড়িটি ভাঙচুর করা হয় এবং তারপরে চলতি বছরের 5ই ফেব্রুয়ারি শেখ হাসিনার বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে 32 নম্বরের সেই বাড়িটি আবারও ভাঙচুর করা হয়। এইসব ঘটনাকে কেন্দ্র করেই অনেকেই প্রশ্ন তুলছিলেন যে হয়তো কোনো এক সময় যদি আওয়ামী লীগ কখনো আবার বাংলাদেশের রাজনীতিতে ফেরে কিংবা ক্ষমতায় আসে, তাহলে হয়তোবা তারা প্রতিশোধ নেবে বিভিন্ন তাদের যারা প্রতিপক্ষ রয়েছে তাদের ওপরে। এরই মধ্যে যখন আওয়ামী লীগের সভাপতি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী তার একটি হত্যা মামলার রায় হয়েছে, তাকে ফাঁসির দণ্ড দেওয়া হয়েছে। এই দণ্ড দেওয়াকে কেন্দ্র করেই আওয়ামী লীগ সারা দেশে তাদের কর্মসূচি ঘোষণা করেছে। যদিও আওয়ামী লীগের কার্যক্রম বর্তমান অন্তর্বর্তী সরকার বন্ধ রেখেছে, তারপরেও তারা লকডাউনের মতো বিভিন্ন কর্মসূচি দিচ্ছে। এরই মধ্যে বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, বাসে আগুন দেওয়া হচ্ছে, গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখায় অগ্নিসংযোগ এবং বোমা হামলার মতো ঘটনা ঘটছে। তবে এইসব ঘটনার সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত নন বলে আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন সময় বিবৃতি দিয়ে বিভিন্ন মাধ্যমে জানানো হচ্ছে। কিন্তু পুলিশ এবং স্থানীয় প্রশাসন তারা জানিয়েছে যে এইসব ঘটনার সঙ্গে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের যেসব সংগঠন রয়েছে তাদের নেতাকর্মীরা জড়িত রয়েছেন। দর্শক, গত বছরের ৫ই আগস্ট যখন আওয়ামী লীগের পতন হলো, এরপরে আমরা দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন স্থাপনায় হামলা হয়েছে। এরপর থেকেই একটি প্রশ্ন উঠছিল যে আওয়ামী লীগ যদি আবার কখনো বাংলাদেশের রাজনীতিতে ফেরে তাহলে তো তাদের প্রতিপক্ষ যারা রয়েছে তাদের উপরেও একই ধরনের প্রতিশোধ হয়তো নেবে। দর্শক, আপনাদের কি মনে হয় গ্রামীণ ব্যাংকে কেন হামলা করছে দুর্বৃত্তরা? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।